আমাদেরকে ডিজিটাল বাংলাদেশের শ্রোতা দিয়ে আমাদেরকে বোকা বানিয়েছে। কেউ স্মার্ট বাংলাদেশের কথা বলে স্টেজ ভাঙ্গাই নিচে পড়ছে। কিন্তু ডিজিটাল বাংলাদেশ তো হয় নাই, স্মার্ট বাংলাদেশ হয় নাই, বরং আমরা দেখলাম এই 16 বছরে কত বড় বড় স্মার্ট চোর তৈরি হয়েছে। ও আমার বন্ধুগণ, এখন আমরা আর এই গল্প শুনতে চাই না। এখন আমরা ডিজিটাল আর স্মার্ট বাংলাদেশ চাই না। প্রতিটা মুসলমানের মনের চাওয়া হলো এটা, আগামীর বাংলাদেশ হবে কোরআন এবং সুন্নাহর বাংলাদেশ। স্মার্ট আর ডিজিটাল চোর তৈরি হয়েছে। ওরা চায় না এই দেশটা কোরআন দিয়া চলুক, কারণ কোরআন দিয়া চললে ওদের একটার হাতের কবজি থাকবে না। জোরে বলুন ঠিক কিনা? এই চোরের বাংলাদেশ আমরা চাই না। আমরা বাংলার জমিনের প্রতিটা মানুষকে স্মার্ট বানাতে চাই। এজন্যই আমরা কোরআনের কথা বলি, হাদিসের কথা মানুষকে বলি। কথা বলুন ঠিক কিনা? বলা হয়ে থাকে, নতুন পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের <laughs> একটা কথা আছে না? এখন নতুন এক পাগল দেখলাম আজকে বলতেছে যে ওয়াজ মাহফিলে যারা আমরা বক্তব্য দেই, আমরা যারা আলোচনা করি, আমরা হলাম ওই যে মদ ব্যবসায়ীর মতো। আমাদেরকে কোথায় নিয়ে লুকাইছে দেখছেন, ঠেকাইছে কোথায়? আমরা হলাম মদ ব্যবসায়ীর মতো। হ্যাঁ, মদ ব্যবসায়ীরা মদ বেচে কিন্তু মদ খায় না। আচ্ছা কন তো দেখি, তাহলে বোঝা গেল ওনার দুই একটা মদের দোকান আছে, উনি মদ খায় না। কারণ মানুষ তো নিজের উপর আরেকজনকে অনুমান করে। যে চুরি করে সেই চোর আরেকজনকে চোর মনে করে, যে ডাকাত সে আরেকজনকে ডাকাত মনে করে, যে ভালো মানুষ সে আরেকজনকে ভালোই মনে করে। তাহলে যে যেমন সে তেমনই অনুমান করতে পারে, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এদেশে বহু বুজুর্গ আমরা দেখেছি বড় বড় গলায় কথা বলছে, 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ে। তো 70-80 রাকাত তাহাজ্জুদ যে ব্যক্তি পড়ে সে মানুষ খুন করে কেমনে? 70-80 রাকাত তাহাজ্জুদ যে ব্যক্তি পড়ে সে মানুষকে হত্যা করে কেমনে? সুতরাং এরকম বড় বড় বুলি আওড়া বাংলাদেশে লাভ নাই। আমার বন্ধুগণ, যারা আমাদেরকে বলে যে আমরা ওলামায়ে কেরাম যারা দ্বীনের কথা বলি, আমরা নাকি মদ বিক্রেতার মতো, আমরা নিজেরা কোরআন হাদিস মানি না, মানুষকে মানতে বলি। আরে ভাই, যে যেমন সে তাকে তেমনই মনে করতে পারে। তোমার হয়তো ভিতরের রূপ একটা, বাহিরের রূপ আরেকটা হতে পারে। এদেশের ওলামায়ে কেরাম কি করেছে না করেছে গোটা জাতি দেখতে পেয়েছে। এদেশের কিংবদন্তি আলেম 50 বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দেওয়ার পরেও আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মাথা নত করে নাই, 13 বছর জেলখানায় অবরুদ্ধ ছিল। কি না করেছে আলেমরা? এদেশের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, এদেশের কিংবদন্তি বহু বড় বড় ওলামায়ে কেরাম জেল খেটেছেন, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারপরও বাতিলের সামনে মাথা নত করে নাই, বাতিলের সামনে লিয়াজ করে নাই। যদি লিয়াজ করত, একটা আলেমও জেলখানায় যেতে হতো না।
বেটা, কথা লাগাম দিয়া বলো, না হয় তাদের যে অবস্থা হয়েছে তোমাদের তার চাইতে কঠিন পরিণতি হবে। জোরে বলুন, ঠিক কিনা? এদেশের আওয়ামী লীগের ধ্বংসের জন্য সবচাইতে বড় কারণ যদি হয়, সেটা আলেমদের সাথে এক নম্বরের বেয়াদবি। এক নম্বরের কারণ হলো ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি। সেই বেয়াদবি যারা করবে, তারা কখনো ভালো কিছু করতে পারবে না। জোরে বলুন, ঠিক কিনা? আলেমদেরকে তুমি বদখোরের সাথে মিলাও, আলেমদেরকে চোরের সাথে মিলাও, আলেমদেরকে খুনিদের সাথে মিলাও, গুন্ডাদের সাথে মিলাও, কোন সাহসে? আমার বন্ধুগণ, সেই জন্য আমাদের স্লোগান হবে একটাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা বলুন, ঠিক কিনা?